আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখুন, গত 5ই আগস্টের পর ছাত্র জনতার নজিরবিহীন গণ অভ্যুত্থান, দেশ ছেড়ে পালায় মাননীয় প্রধানমন্ত্রী সাবেক শেখ হাসিনা। এরপর থেকে কিন্তু দুই দেশের ভিতরে অদৃশ্য টানাপোড়েন চলছে। এর প্রভাব কিন্তু দুই দেশের ভিতরে পড়েছে। তো বাংলাদেশ এমন সময় ভারত থেকে যেসব পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা আরোপ জারি করেছে, আসুন বিস্তারিত শুনে নেই এখানে কি বলা হচ্ছে। ভারত থেকে বেশ কিছু পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা আরোপ করেছে বাংলাদেশ। এই নিষেধাজ্ঞায় নেপাল ও ভুটানেরও কিছু পণ্য রয়েছে। দুই দেশের ব্যবসা বাণিজ্যে টানাপোড়েনের মধ্যেই এ সিদ্ধান্ত নিল বাংলাদেশ। গত রোববার প্রকাশিত গেজেটের মাধ্যমে এই নির্দেশনা জারি করে জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর কাস্টমস উইং। মঙ্গলবার এই তথ্য জানায় এনবিআর। এরই মধ্যে গত 8 এপ্রিল বাংলাদেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে ভারত সরকার। 2020 সালের 29 জুন ভারত এই ট্রান্সশিপমেন্ট সুবিধা বাংলাদেশকে দিয়েছিল, যার মাধ্যমে বাংলাদেশ ভারতীয় বিমানবন্দর ব্যবহার করে তৃতীয় কোনো দেশে সহজেই পণ্য পাঠাতে পারত। এখন এই সুবিধা পাচ্ছে না বাংলাদেশ। অর্থাৎ ভারতীয় বিমানবন্দর ব্যবহার করে তৃতীয় দেশে ট্রান্সশিপমেন্ট করতে পারবে না। তবে নেপাল, ভুটান স্থলপথ ট্রানজিট নিয়ে পণ্য পাঠানোয় জটিলতা থাকছে না। ভারত থেকে আমদানিতে নিষেধাজ্ঞা দেওয়া পণ্যগুলো হলো duplex board, news print, kraft paper, cigarette paper, মাছ, সুতা, আলু, গুঁড়া দুধ, tobacco, radio, TV parts, cycle ও motor parts, Formica sheet, ceramic ware, sanitary ware, stainless steel, marble slab ও টাইলস এবং মিক্সড ফেব্রিক্স। এগুলো নিষেধাজ্ঞার ভিতরে রয়েছে, এগুলো আনা যাবে না ভারত থেকে। আমি মনে করি ভারতকে এরকম একটা শিক্ষা দেওয়ারই দরকার, কারণ ভারত আমাদেরকে সুবিধা থেকে বঞ্চিত করেছে, আর বাংলাদেশ ডক্টর ইউনূস তাদেরকে ছেড়ে দেবে, এটা কোনোভাবেই ঠিক নয়। বাংলাদেশেরও উচিত এরকম পদক্ষেপ নেওয়ার জন্য। বাংলাদেশকে ধন্যবাদ, কারণ এই নিষেধাজ্ঞাটা খুবই প্রয়োজন ছিল বাংলাদেশ দেওয়ার খুবই প্রয়োজন ছিল। এটা দিয়ে আরো ভালো হয়েছে, কারণ ভারত যেভাবে আমাদের উপরে অর্থনৈতিকভাবে চাপ সৃষ্টি করতেছিল 5ই আগস্টের পর থেকে, জুলাই আগস্টের পর থেকেই ভারত একের পর এক চক্রান্ত করতেছিল যেন আমাদের অর্থনৈতিক, আমগো ইকোনমিকের, বাংলাদেশের ইকোনমিক বা অর্থনৈতিক উপরে যেন একটা প্রভাব পড়ে। আর সেই প্রভাব ডক্টর ইউনূস যাতে সামলাতে না পারে, ডক্টর ইউনূসকে একটা ঘায়েলের চেষ্টা ভারত করতেছিল, কিন্তু সেটা কিন্তু হয়ে ওঠেনি। যার কারণেই বাংলাদেশ একের পর এক ধৈর্যের পরীক্ষা দিয়েছে, ধৈর্য সয়ে নিয়ে গিয়েছে। এখন শুরু হয়েছে পাল্টা জবাব দেওয়া। এই পাল্টা জবাব ডক্টর ইউনূস এখন দিয়েছে। এই কারণেই ভারতীয় পণ্যের উপরে, কিছু পণ্যের উপরে বয়কট বা নিষেধাজ্ঞা আরোপ জারি করেছে বাংলাদেশ সরকার, ডক্টর ইউনূস। খুবই ভালো হয়েছে, এটা দরকারই ছিল আমাদের জন্য। সামনে আরো হয়তোবা অনেক কৌশল ডক্টর ইউনূস খাটাবে, আরো ভারতকে শিক্ষা দেওয়ার জন্য দেশের জনগণকে আরো কিছু উপহার দিবে, এটাই আমরা হয়তোবা দেখতে পাবো। বা দেশের জনগণও বলাবলি করে, আমরাও আশাবাদী ডক্টর ইউনূস আরো যেন চমক দেখাতে পারে আমাদেরকে। আমরা এরকম চমক আরো বেশি বেশি দেখতে চাই, তাদেরকে আরো নিষেধাজ্ঞা দেওয়া হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।